নারীসুলভ আচরণকারী পুরুষ ও পুরুষসুলভ আচরণকারী নারীদের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অভিশাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীর মতো আচরণকারী পুরুষদের, অর্থাৎ যারা নারীদের চালচলন, অঙ্গভঙ্গি বা স্বভাব গ্রহণ করে এবং পুরুষের মতো আচরণকারী নারীদের উপর অভিশাপ দিয়েছেন। তিনি বলেছেন, তাদের তোমাদের ঘর থেকে বের করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে ঘর থেকে বের করে দিয়েছিলেন এবং উমর রাদিয়াল্লাহু আনহু এক নারীকে বের করে দিয়েছিলেন। সহিহ আল বুখারী, হাদিস নম্বর 5886। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নারীদের প্রতি অভিশাপ দিয়েছেন যারা পুরুষদের অনুকরণ করে এবং সেই পুরুষদের প্রতি যারা নারীদের অনুকরণ করে। জামে আত তিরমিজি, হাদিস নম্বর 2784। কিছু ব্যক্তি ও সংগঠনের কারণে আমাদের সমাজ কলুষিত হয়ে পড়ছে। তারা সাদাকে কালো, দিনকে রাত এবং সত্যকে মিথ্যা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে বোঝার তাওফিক দান করুক।